কোনো মিছিল করার কোনো প্রয়োজন নাই, আসার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র তাদের এই ধরনের একটা মানে শ্রমিকদের প্রতি একটা অবহেলা, উপেক্ষা, অবজ্ঞা, এটা করার কারণে আমাদেরকে আজকে প্রশাসনের দ্বারা দ্বারা ঘুরতে হচ্ছে। এবং আমরা আজকে প্রশাসনের কাছে, হয়তো আপনার সাংবাদিক করতে হবে, আমাদেরকে সুশীল সমাজের কাছে যেতে হবে, রাজনৈতিক দলগুলোর কাছে যেতে হবে এবং আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে হবে। তখন দেখা যাচ্ছে যে এই যে ঈদের সময় হয়তো কাজ করতে পারবে না বা পরবর্তী আরও অনেক সমস্যা তৈরি হয়ে যাবে। এই জন্য আপনারা আপনাদের পক্ষ থেকে একটা প্রশাসনিক হস্তক্ষেপ নিলে আমরা এটা থেকে মুক্তি পাই, মানে আমার শ্রমিক সংস্থা মুক্তি পাই। আমরা চাই না যে এই অসন্তোষ তৈরি করবো।
দর্জি শ্রমিক কল্যাণ এটা ফেডারেশন না ইউনিয়ন?
দর্জি শ্রমিক ইউনিয়ন, দর্জি শ্রমিক ইউনিয়ন রাত আটশো চৌষট্টি, এটা একটা সার্বজনীন ট্রেড ইউনিয়ন, এখানে সবাই আছে, নট মানে কোনো
বগুড়া শুধু বগুড়া তো না, সারা বাংলাদেশ।
এটা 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 বগুড়া অন্য অন্যান্য জেলা আলাদা আলাদা ওদের, মানে এটা এটা কোনো জাতীয় ইয়ে না, আন্দোলন না।
অন্য জেলায় কি না, আমি ওটাই বলতে চাচ্ছি যে অন্য জেলায় কি
হয়তো দেখা যায় হয়তো একটু বেশি
হ্যাঁ, হয়েছে, হয়েছে। ঢাকাতে, চট্টগ্রামে,
হ্যাঁ
জেলাতে, অন্য জেলাতে এক একটা জেলার অর্থনৈতিক অবস্থার আলোকে তাদের দর্জি শ্রমিকেরা তাদের মতো করে রেট দেয়।
আচ্ছা, এখন এই রেটটা কি, মানে আমি একটা শার্ট রেডি করে দিব, তৈরি করে দিব, সেইটার উপরে রেট না বেতন?
না, রেডি রেডির উপরে।
আপনারা মূলত কাজ করেন, একটা শার্ট বা একটা প্যান্ট তৈরি করে দিবেন, তার উপর মালিক আপনাকে পার্সেন্টেজ
হ্যাঁ। এটা একটা সেটেল ইস্যু, এটা একটা সেটেল ইস্যু।
মালিক যদি পাঁচশো টাকা পায়, আপনারা হয়তো শ্রমিক শ্রম হিসেবে একশো টাকা বা একশো পঞ্চাশ টাকা
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সেটেল ইস্যু আর কি, মানে এটার মধ্যে
একটা শার্ট আমি তৈরি করতে দিলাম, এই আমি একটা শার্ট তৈরি করে দিলাম, আমার হয়তো এই বছরে একশো টাকা দিচ্ছে, চব্বিশ সালে একশো টাকা দিচ্ছে, আমি পঁচিশ সালে দাবি ওই একশো টাকার সাথে আরো পনেরো
হ্যাঁ আরো পনেরো টাকা যোগ করে এটা হচ্ছে।
হ্যাঁ, এটা একটা জি।
এখন রেট কত আছে?
আসলো একশো তেত্রিশ টাকা ষাট,
না, আপনি এক একটা পোশাকের এক একটা
তিপ্পান্ন টাকা।
না, মানে শার্ট ধরেন, আমি সিম্পল বুঝতে চাই, মানে শার্টের রেট
একটা প্যান্ট ধরেন একশো আশি টাকা আছে।
আচ্ছা, একশো প্যান্ট হলো বানা, মানে শ্রমিক মজুরি পাবে হলো একশো আশি, মালিক কত পাবে?
মালিক ধরেন ছয়শো টাকা, সাড়ে পাঁচশো বা ছয়শো টাকা।
মালিক ছয়শো। আচ্ছা, ঠিক আছে। মালিক সাড়ে পাঁচশো বা ছয়শো। আচ্ছা, এখন এই একশো আশি টাকা হলে আমার পনেরো পার্সেন্ট বাড়াইতে গেলে পনেরো, আর এদিকে হচ্ছে আমার ধরেন যে
একশো আশি, একশো আশি পনেরো পার্সেন্ট, মানে একশো টাকাতে পনেরো টাকা,
একশো আশি
তেরো টাকা,
আর তেরো টাকা,
তেরো টাকা, তাহলে মানে আঠাশ টাকা বাড়তেছে, তাই তো?
আঠাশ টাকা,
জি জি।
মানে মানে বাড়তেছে। এখন আপনার হলো আঠাশ টাকা বাড়াইলে আর হলো দুইশো আট আট টাকা আর কি বাড়তেছে আমার।
এটা এটা আমাদের প্রথম বর্ষে, পরের বর্ষে আবার টু পার্সেন্ট,
আচ্ছা,
দুই টাকা।
তারপরের বর্ষে টু পার্সেন্ট, তিন বছরে ওনাদের সঙ্গে ওনারা আমাদের
এখন এই বছরে আপনারা পনেরো পার্সেন্টে গেলেন কেন? মানে এই ওই পরের বছর যদি আমরা আস্তে আস্তে বাড়াই দিই তাহলে সমস্যা কি?
এর আগে একটা চুক্তি হয়েছিল,
ওই ওই সিস্টেম
তেইশ সালে দুই পার্সেন্ট বাড়াইছে, চব্বিশ সালে দুই পার্সেন্ট বাড়াইছে। এটা একটা সেটেল ইস্যু আর কি।
আচ্ছা,
এটা সেটেল ইস্যু জন্য মালিকেরা এক চান্সে আমরা দাবি নিয়ে গেছি, মালিকেরা এক চান্সে মেনে নিয়েছে।
না বুঝতে পারছি। এখন আমাদের যেমন সরকার ফ্ল্যাট রেট পাঁচ পার্সেন্ট বাড়াই দিচ্ছে, মানে কোনো কথা নাই, বছর শেষে পাঁচ পার্সেন্ট বাড়াই, মানে এরকম ফ্ল্যাট রেট থাকলে যেটা সুবিধা হয় মালিকের একবারে এই যে এক, এক বছরে যায় মানে বাড়ানোর বিষয়টা একটু কষ্ট হয়ে যায়, আমরা যারা বানাবো গরিব মানুষ তাদেরও সমস্যা।
হ্যাঁ, ওই ফ্ল্যাট রেট বাড়াই দিয়েছে।
এখন ধরেন যে এই পনেরো পার্সেন্ট যদি আপনারা বাড়ান বা মোট সতেরো পার্সেন্ট বাড়াইতে যাচ্ছেন,
উনিশ পার্সেন্ট
না, সতেরো না, এখন না, এখন না, উনিশটা এখন না।
উনিশ পার্সেন্ট, উনিশ সাতাশ সালে এটার হিসাব সোজা কিনা?
এটা এরকম হয়ে আসছে দেখে আমরা ওইভাবে
না, আমি এটা বলতে চাচ্ছি, তাহলে ধরেন যে একটা টেবিলের নেগোসিয়েশন করার বিষয় কি?
ওইটা কি স্যার, ওইটা হলো কি তখন একটা সমস্যা, এই যে এখানে শ্রমিক আমরা একটা জ্ঞানের লেভেল আছে, ওখানে হলো সিলোট পাস থেকে শুরু করে হয়তো ফোর ফাইভ বা এইট পাস এরকম যদি যাই যায় সেখানে, তখন আমাদের পনেরো পার্সেন্ট ছিল সেটাকে কমিয়ে এসে ছয় পার্সেন্ট করলো।
হ্যাঁ
এটা বুঝাইতে স্যার আমার এইট পার হয়ে যাবে, শ্রমিক চালাইতে আমি। এই জন্য ওরা যেটা সহজে বুঝছে, মালিকরাও বুঝছে যে বাপরে বাপ প্রথম পার্সেন্ট পনেরো পার্সেন্ট পেয়ে গেল, মালিকের শ্রমিকরাও সন্তুষ্ট, মালিকেরাও সন্তুষ্ট, মালিকেরা তো রাজি হয়ে গেছে। মালিক জেন্টসেরা কাজও করতেছে এক সপ্তাহ ধরে, কোনো প্রবলেম নাই। প্রবলেমটা হলো লেডিজেরা এসে ফিফটি ফিফটি। এখানে আবার এখানে মালিক পক্ষ এই লেডিজেরাও চাচ্ছে যে একটু হট্টগোল করে যে মালিকেরা যদি আবার কমে আসে কমাতে পারে মালিকদেরকে, এই জন্য একটা ওখানে একটা আভ্যন্তরীণ একটা ই হচ্ছে, ক্লু হচ্ছে।
সর্বশেষ একটা মালিক লেডিসের সাথে আমরা সর্বশেষ যেদিন বসলাম, বসার পরে পনেরো percent two percent two percent মেনে নিল।
হ্যাঁ,
এর বলতেছে যে অতিরিক্ত কাজ করতে যে টাকাটা বিশ টাকা বিশ টাকায় দেবে, কিন্তু ওই অতিরিক্ত কাজে বিশ টাকা পার্সেন্টেজ দেবে না। এটা সর্বশেষ ঝামেলা হয়ে থাকলো। তো পরবর্তীতে দেখা গেল যে ওরা পনেরো পার্সেন্ট পর্যন্ত এখনো রাজি হয়ে আছে, পনেরো পার্সেন্ট আমরা দেবো, কিন্তু পরবর্তী টু পার্সেন্ট টু পার্সেন্ট এটা খালি দেবে না।
অতিরিক্ত কাজটা বলতে কি, যেমন স্যার একটা একটা মেয়েদের একটা জামার এই কাজটা করলো, এখন এই যে কাজটা করলো মালিকেরা বলতে চাচ্ছে এই কাজটার উপরে আমরা একটা মুক্তা চুক্তা রেট দেবো, পাঁচ টাকা দিই, দশ টাকা দিই, বিশ টাকা দিয়ে দেবো। এটা শ্রমিকরা বললো যে না, ওখানে যদি আপনারা কাস্টমারের কাছ থেকে ভোক্তার কাছ থেকে যদি পঞ্চাশ টাকা নেন তাহলে পঞ্চাশ টাকারও আমাদের একটা পার্সেন্টেজ দিতে হবে, এটা তারা দাবি করলো। আর মালিকরা বললো যে না, ওটা মুক্তা চুক্তা দেবো, কিন্তু পনেরো প্লাস টু প্লাস টু এটা আমরা মেনে নিলাম। কিন্তু এটা এটা শ্রমিকদেরকে বুঝাতে পারিনি তখন। কিন্তু এখন আবার শ্রমিকেরা অন্ততপক্ষে আমি আজ পর্যন্ত শ্রমিকদেরকে একটা আশ্বস্ত করেছি যে একটা সমঝোতার স্বার্থে তোমরা অন্তত ফ্ল্যাটিং রেটটা মেনে নাও, যেটা মালিকেরা দিতে চাচ্ছে পনেরো টু টু দিতে চাচ্ছে এটা মেনে নাও। কারণ শ্রমিকেরা আমাকে আজকে আশ্বস্ত করেছে যে স্যার আপনি যেটা করে দিবেন অন্তত ফ্ল্যাটিংটা বাদ দিয়েও সমঝোতা যদি হয় তাহলে আমরা কাজে ফিরে যেতে পারবো। এক সপ্তাহ ধরে এরা কাজ না করলে মালিকের যেমন ক্ষতি হচ্ছে এদেরও তো ক্ষতি হতে পারে। এদের কিস্তির টাকা দিয়ে বাড়িতে মনে করেন থাকতে পারতেছে
হ্যাঁ অবশ্যই।
গরিব মানুষ।
না এক একজন, কিস্তির টাকা বুঝতে পারছে সপ্তাহে কিস্তির টাকা দিতে পারছে না এক সপ্তাহ থেকে, কি অবস্থা শ্রমিকেরা, এটা তো বিরাট একটা ইয়ে হয়ে গেছে। এটা যারা ওই ময়দানে যাবে তারা বুঝতে পারবে।
এখন এইখানে মানে নেতৃত্ব স্থানীয় ইয়ে টেলার্স কারা কারা? হাসান টেলার্স, আর কি আর কারা কারা আছে?
হাসান টেলার, হ্যাঁ হাসান টেলার, হাসান ফক্স,
ফক্স,
হাবিব।
হাবিব টেলার্সের হলো
মানে কাদের কাদের ইনভলভ করতে হবে?
এখানে
এই তো এই তিন এই তিনজন সেন্সের ভিতর থেকে দুই একজন বলে,
এই তিনজন মারলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এরা তিনজন মানিয়ে নিছে, এই তিনজন মানিয়ে নিছে।
এই তিনজনে তো ওরা হ্যাঁ তিনজন তো মেনে নিয়েছে, খালি সই করে দিয়ে করে দিচ্ছে না।
লেডিস লেডিসের দোকানের নাম বলেন।
ও মানে
লেডিসের ছোটখাটো দোকান আছে।
নাম বলেন, দুই একটা নাম বলেন।
হ্যাঁ হ্যাঁ
জাহিদ, জাহিদ, এ ওই যে দীপ, দীপ
এ- এগুলা কুটি, এগুলা সব নিউ মার্কেট।
নিউ মার্কেট, হ্যাঁ নিউ মার্কেট।
হ্যাঁ নিউ মার্কেট, New market.
উপরতলায়।
তারপর বম্বে টেইলার্সের মালিক রফিক।
ওদের ওদের কথাটা কি এক সেকেন্ড আমি বলি, ওদের কথাটা let me say, ওদের কথাটা হলো যে আমাদের যদি আমরা এই রেটটা করি আমাদের অনেকের দোকান বন্ধ হয়ে যাবে, আমরা মানে ই করতে পারবো না, পোহাইতে পারবো না।
এ দীপ
আমি আপনাকে বলি, আমি আইজল কলেজে ছাত্র শিবিরের সভাপতি ছিলাম। আমি যখন আইজল কলেজে থাকার বিভিন্ন ফাংশন করেছি, আমি আমি বগুড়াতে অনেক দিন আগে থেকে এসেছি।
আমার কথা তো বগুড়ার না, তো মনে হচ্ছে না, রাজশাহী বাড়ি।
আমি যখন মালিকের কাছে গেছি তখনও কিন্তু আমার ওই মালিকেরা বলছে ব্যবসা ভালো নয় ভাই, ব্যবসা চলে না, সে কথা তখনও বলেছে।
হুম
আজকে তখন থেকে এই যে আমার আলম ভাই কই, এই আলম ভাই তখন থেকে শ্রমিক, আলম ভাই
হুম
এখনো শ্রমিক।
কিন্তু এখন ওই পাশে শ্রমিক আছে,
আমি
হবে না।
ওই মালিকের কিন্তু এই এই ব্যবসা থেকে গাড়ির ব্যবসা হয়েছে, ওই মালিকের কিন্তু বাড়ি হয়েছে, বিল্ডিং হয়েছে, অনেক কিছু হয়েছে। আমার শ্রমিকের কি হয়েছে?
উনি বিয়ে শাদী ইয়েতে সব ছাত্র বন্ধ করে।
কোন ব্যবসায়ী কে পর্যন্ত বলছে যে আমার ব্যবসা ভালো হয়েছে?
ব্যবসা ভালো, তাহলে আমার শ্রমিক বাড়ছে।
সবকিছুর দাম তো বাড়ছে, তাই না?
তাই আমি জি, এই জন্য বিষয়টা খুবই মানবতার বিষয়, একবার মানবিক বিষয়, আপনারা সিরিয়াসলি বিষয়টা একটু হাইলাইট।
তাদের সম্পদও বাড়ছে। তো কেউ এখন আমরা কি এখন এদের সাথে কথা বললে সমাধান করব, নাকি আপনারা কাকে স্মারকলিপি দিতে যাচ্ছেন?
আমরা ডিসি স্যারকে আমরা চাইছি আমরা চাইছি ডিসি স্যারকে বিষয়টা জানাইতে, প্রশাসনের মাধ্যমে একটা আমাদের সমঝোতা করে দিয়ে আমাদের কাজে ফিরিয়ে দিতে, আমরা কাজে ফিরে যেতে চাই।
আপনাদের কাজ কাজ কি এখন? আমার কাছে কি স্মারকলিপি? আচ্ছা আচ্ছা, সেটাই আর কি। এখন মূল বিষয় হচ্ছে কাজে ফেরাটা জরুরি, কারণ একদিন বসে থাকা মানে আমার এক হাজার টাকা লস।
জি,
এক হাজার টাকা লস মানে আমার এক জায়গাতে ধার করতে হবে, নাহলে লোন নিতে হবে, তাই তো?
তাই হচ্ছে, তাই হচ্ছে, তাই হচ্ছে।
মানে আলটিমেটলি আপনি যে বাড়াতে যাইছেন, দেখা যাচ্ছে বানরের কিচ্ছাগানি করছেন না, ওই যে তৈলাক্ত বাঁচবে উপরে উঠা যায়, তিন হাত যায় দুই হাত নিচে নামে, সেই অবস্থা হয়েছে।
ওইটা দেখা যায় ওইটুকু আমার এই জি জি জি
এগুলো যাতে না হয়, আমাদের আমাদের শ্রমিকদের স্বার্থ দেখতে হবে, মালিকদের স্বার্থ দেখতে হবে, যাতে শ্রমিকরা ক্ষতিগ্রস্ত না হয়, মালিকরাও ক্ষতিগ্রস্ত না হয়।
জি
আবার আমরা যারা গরিব মানুষ শার্ট বানাবো তারকেও তারা ক্ষতিগ্রস্ত না হয়, ঠিক আছে?
মূলত স্যার যেটুকু যেটুকু বাড়াবে আপনারা আপনার ক্ষতিগ্রস্ত হবেন তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গেট রেট অনুযায়ী তারা যদি রেট দিতে যায়, মালিকরা তো একটা দোকান টিকবে না।
আচ্ছা, এটার একটা কপি আমাকে দিয়ে দেন।
আমি আপনাকে দেবো এই কপি, আমি এটা দেখাচ্ছি না কাউকে, দেখালে শ্রমিকেরা বিক্ষোভ শুরু করবে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হলো ধরেন যে ঢাকা বা চিটাগাং এগুলোর ইস্যু, এখন সবাই কিন্তু হাসানে বানাতে যায় না, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। সবাই হাসানের কাস্টমার না, ওই ফয়েজ ময়েজ নামের টেলার্সও আছে, সেলাও আছে।
আছে মানে ওই বিভিন্ন জায়গাতে তো ওগুলাতে চলে যায় আর কি কিছুটা।
এখন সবাই হাসানের রেটে দিতে গেলে তো পারবে না, সেটাও আপনাদের চিন্তা করতে হবে। হ্যাঁ,
একটা বিষয় কি, হাসান একশো আশি টাকা দেয়, এই একশো আশির উপর রেট বাড়বে, কিন্তু যারা যারা ফয়েজ,
হুম, আবার হ্যাঁ,
হ্যাঁ
যেটা যে ফয়েজ ওইটা একশো পঞ্চাশ টাকা, ওই একশো পঞ্চাশের উপর রেট বাড়বে।
না, হাসানের কারিগর কিন্তু একশো আশি টাকারই কারিগর, ফয়েজের কারিগর কিন্তু একশো বিশ টাকারই কারিগর, এটাও বুঝতে হবে আপনাদের।
না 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 না,
না স্যার, এগুলো
এটা ঠিক আছে।
এটা এরকম না
না, এরা
কারিগরেরও কমতি আছে কিন্তু।
না না, এটা ওই শ্রমিকেরও কমতি আছে, যেটা হাসান ওই একশো আশি টাকা দেয়, কিন্তু ওই ওই কাজ ওই প্যান্ট অন্য জায়গাতে বলে একশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে, কিন্তু এর রেট বাড়লে বেশি বাড়বে, ওর রেট বাড়লে কম বাড়বে, সে হারে বাড়বে একই, মানে
হ্যাঁ, ওটাই বলতেছি। হ্যাঁ, না সেটাই তো বলতেছি যে কম বাড়ে, সেটাই ওটাই বলতেছি আর কি যে
কিন্তু একটা জিনিস স্যার মাথায় রাখতে হবে প্লিজ, সেটা হলো যে আমার ফয়েজের কারিগর আর হাসানের কারিগর একই মার্কেটে বাজার করে,
তাদের ভোক্তা পর্যায়ে সমস্যা হবে না, ভোক্তা পর্যায়ে সমস্যা হবে না
হ্যাঁ,
একই মার্কেটে বাজার করে, যেহেতু একই মার্কেটে বাজার করতে হয়, এটা একটু রিজনেবল যদি
রেট বাড়লে।
সমস্যাটা পাবলিকে দিবে,
না হয় তাহলে ওই শ্রমিকেরা কিন্তু বাঁচতে পারবে না।
<laughs>
এটা কিন্তু মাথায় নিতে হবে,
সমস্যাটা পাবলিকের
না সেটাই বলতেছি যে এখন ধরেন যে আপনি যদি হাসান রেট করতে যায়, ফয়েজের ফয়েজ করে যে আমার ব্যবসা চলবে না বা এই রেট দিলে আমার এখানে লোক কাস্টমার পাবো না, তাহলে আমার টেলার বন্ধ করে দিতে হবে, এরকম যাতে না হয়, এটাও আপনাদের চিন্তা করতে হবে।
এটা মাথায়
ওই জন্য পার্সেন্ট করে নেওয়া হচ্ছে স্যার,
হ্যাঁ,
এটা পার্সেন্টেজ করে না।
মানে কেউ দিচ্ছে হয়তো একশো বিশ টাকা,
হ্যাঁ
আপনারা যদি এই এই যে বসছেন আপনারা
তার উপর পার্সেন্ট।
জি
সাথে যদি মনে করেন প্রশাসনের কোনো লোক যদি তৃতীয় তৃতীয় পক্ষ যদি কেউ থাকতো তাহলে এই সমস্যাটা এতদূর আসতো না।
না এখনো
এখন খালি আপনারা নিজেরা নিজেরা বসার কারণে সমস্যাটা তৈরি
না, আমরা তো মালিক শ্রমিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশের জন্য বসেছিলাম,
না।
তৈরি হয়েছে। এখন
কিন্তু আমাদের সাথে যে এরকম করবে, প্রতারণা করবে, বা আমরা বারবার যাচ্ছি, হ্যাঁ ওই যে এর আগে তো আমাদের সাথে যেটা আমরা বুঝতে পারিনি তো যে আমাদের সাথে এরকম হবে।
এখন মূলত আপনাদের যেটা মূল বিষয় হলো হাসান ফপস আর হলো হাবিব জাহিদ বোম্বে, এগুলো নিয়ে সমস্যা আছে।
এরা খালি লিখে দিলে হয়ে গেল,
লিখে দিলে চুক্তি, যেহেতু তারা কথা বলেছে যে আপনারা কথা বলেছেন, শ্রমিকদের মাঝে
আচ্ছা, তারা
তারপরে আমরা
না, আপনাদের যখন নিয়োগ দেওয়া হয়েছে তখন কোনো চুক্তিপত্র নাই আপনাদের,
মেসেজটা চলে গেছে। নাই এরা
আছে স্যার, কি
কিন্তু ট্রেড ইউনিয়নের হিসাবে তো থাকার কথা।
আমাদের না,
ট্রেড ইউনিয়নের কার্ড আছে, কার্ড আছে।
কার্ড আছে, কিন্তু নিয়োগের সময় চুক্তি থাকা দরকার, একটা চুক্তিপত্র থাকা যে আপনি অসুস্থ হয়ে গেলেন কিনা, আপনি হচ্ছে কোনো সমস্যা হলো কিনা, আপনি আর্থিক অনুদান পাবেন কিভাবে, আপনার যদি চুক্তিপত্র না থাকে।
না, এদের মনে হয় যে ডেলি ওয়েজ কাজ করে। হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো মালিকরা করে
তা আপনি একটা হাসান টেলার্সে কাজ করতেছেন, দীর্ঘদিন অসুস্থ হয়ে গেছেন, তাহলে আপনি যে মালিক যে ক্ষতিপূরণ দিবে সেটা দিবে কিসের ভিত্তিতে?
না, দেয় না তো।
ওই যে দিবে কেন?
না, ওরা চায় না,
চুক্তিপত্র
নিয়োগপত্র নাই।
চুক্তি নাই।
তো নাই, আপনার তো নিয়োগপত্রই নাই।
জি জি,
স্যার দেখেন, এটা আমি অনেক বছর কাজ করছি।
এটা যদি করতে পারে তাহলে খুব ভালো।
হ্যাঁ, আমরা চাই যে আপনারা কর্মে ফিরে যান।
আমরা।
ঠিক আছে, আপনাদের এই বিষয়টা আমি কোথায় যেন দেখতেছিলাম আমি।